আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা প্রথমেই বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা নেওয়ারা পকেট গেট। এ প্রথমে পকেট গেট দেখিয়ে দিলাম, পশ্চিমমুখী হয়ে আছি। এখন আছি দক্ষিণমুখী হয়ে, আর এখন আছি আমরা পূর্বমুখী হয়ে। যে মেন রোড দেখতে পাচ্ছেন, এই যে অরেঞ্জ শাটার, এটা হলো মেন রোড। তো মেন রোড থেকে একটু ভিতরে আছি, তবে এখানেও রোড আছে, রাস্তা আছে। আর এখানেই মূলত চার শতকের একটা প্লট আছে। তো সাথেই থাকুন, এই চার শতকের প্লটটা দেখিয়ে দেব। যারা এরকম মেন রোডের আশেপাশে এবং নেওয়ারা পকেট গেটের আশেপাশে জায়গা চেয়েছেন, দেখিয়ে দিচ্ছি। এখান দিয়ে আবার বারো তেরো ফিটের রাস্তা একবারে সোজা উত্তর দিকে চলে যাবে, যেটা নাকি একবারে আবার ডুলিপাড়া মৌজাতে চলে চলে গেছে। আর এখন আছি আমি নেওয়ারা মৌজায়। তো এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাস্তা, এটা রাস্তাটা সরাসরি ওদিকে চলে যাবে। আমি এখন যেভাবে ধরে রাখছি আর একটু ক্লিয়ার করে বোঝাই। এই যে দেখতে পাচ্ছেন ড্রেন, আর এই হলো রাস্তা। এই রাস্তা এবং ড্রেন, এই যে কর্নার প্লট, আবার এখানে রাস্তা, এই কর্নার প্লট, এখানে চার শতক, চার শতকের একটা প্লট আছে। আর একবারে এই যে ইপিজেড দেখাচ্ছি, এটা কিন্তু ইপিজেড। তো আমরা মূলত ইপিজেডের বাউন্ডারির পাশে আছি। আবার যেটা হলো পকেট গেট, এই পকেট গেটের পাশেই আছি, একবারে সামনেই আছি। আমি পকেট গেটটা তো দেখিয়ে দিলাম। তো এখানেই মূলত চার শতকের প্লট। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু পকেট গেট সামনে আছে, যার কারণে প্রাইসটা একটু বেশি, আমাদের কিছু করার নেই দর্শক। কিন্তু আমরা মালিক যেটা প্রাইস চাইছে এটাই আমরা বলে দিলাম। তো দর্শক, আপনারা জেনে থাকেন আসলে যেগুলি রাস্তার পাশের জায়গা হয়, যদি একটু ভিতরে হয় তাহলে একটু জায়গার দাম কমবে, কিন্তু রাস্তার পাশের জায়গায় কিন্তু দাম বেশি। আর যেহেতু পকেট গেটের জায়গা, তো আমাদের কিছু করার নেই আসলে। যখন যে প্রাইস পায় মালিক, যেটা প্রাইস দেয় ওটাই আমাদের বলতে হয়, কিছু করার থাকে না। দর্শক অনেকেই জানেন, অনেকেই কমেন্ট করেন এত বেশি কেন কুমিল্লার জায়গার দাম। আসলে উসিলায় এটা যে যেহেতু একটা পকেট গেট আছে, পকেট গেটের সামনে হওয়ার কারণেই প্রাইসটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো গন্ডা হিসেবে দিচ্ছি, গন্ডা এক কোটি দশ লক্ষ। সে সাথে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যারাই কথা বলবেন, সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। দিনের বেলা অনেক সময় কল ধরতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ হাফেজ।